আসসালামু আলাইকুম। আজকে রমজান মাস, ইনশাল্লাহ আজকে থেকেই তারাবির নামাজ পড়া হবে, তারপরে রমজান শুরু হয়ে যাবে। আমার এখানে দেখতে পাচ্ছেন অনেক কবরবাসী আছে এখানে, এরকম সারা পৃথিবীতে আছে কিন্তু এরকম মুসলমানদের কবর। আপনারা জানেন যে এই কবরবাসীরা, আপনার কি মনে হয়? এখানে দেখেন প্রত্যেকটা কবর, বিশেষ বেশিরভাগ কবরই দেখেন পাকা করা। আর এই পাকা করা কবর কিন্তু টাকা দিয়ে পাকা করা হয়েছে, বুঝছেন? মানে এই কবর কিন্তু পাকা করার জন্য টাকা দেওয়া লাগছে এই কবরস্থানে। এখন আমার কথা হচ্ছে যে এরা এখানে কে কত টাকা নিয়ে কবর গেছে, এটা হলো আমার কথা। এখানে যে কবরবাসী যারা আছে, এরা এখানে কে কত টাকা নিয়ে কবর গেছে, এই এখানে শত শত কবর আছে। তো এখানে কিন্তু সবাই কম বেশি ছোট বড় এরকম সবাই আছে, অনেক টাকা পয়সাওয়ালা মালিকও আছে। তো এই টাকাগুলো কীভাবে সে ইনকাম করছে, এটা কিন্তু একটা বড় বিষয় যে কীভাবে সেই টাকাগুলো ইনকাম করছে আর সে এখান থেকে কতগুলো টাকা সে নিয়ে যেতে পারছে, সে কীভাবে টাকাগুলো ইনকাম করছে আর কতগুলো টাকা সে এখান থেকে নিয়ে যেতে পেরেছে, নিয়ে যেতে পেরেছে কতগুলো টাকা, এটা হলো সবচেয়ে বড় বিষয়। এই জন্য আমি আপনি আমরা যে যেভাবেই টাকা উপার্জন করি না কেন, এই টাকা কিন্তু আমাদের সাথে যাবে না। তো এই টাকার যে আমল, এটা কিন্তু ঠিকই যাবে। আমরা যদি আমি যদি আরেকটু যাই, আপনি দেখেন এখানে অজস্র হাজার হাজার কবর আছে। তো এরকম পাকা করা আছে, নাম দেওয়া আছে, সব নাম টাম লেখা আছে কবরে। তো বিষয়টা হলো নাম কবরে লেখা থাকবে, আছে ঠিক আছে, পরিচিতের জন্য, পরিচিতি রাখার জন্য। তো এই যত টাকাই দিয়ে হোক, আপনি পাকা করার অবস্থাটা দেখে বুঝতে পারতেছেন হয়তো যে এই সবাই তো টাকা পয়সা আলো মানুষই ছিল, কিন্তু সে কত টাকা নিয়ে যেতে পারলো আর এই টাকাগুলো সে কোন পথে ইনকাম করলো। এই জন্য আমরা যে যেভাবেই টাকাগুলো ইনকাম করি না কেন, জীবন চলার পথে টাকার প্রয়োজন হয়, আর আমরা সবাই টাকার পিছনেই ছুটছি। এই টাকার জন্য দেশ ছেড়ে বিদেশে যাচ্ছি, জেনে শুনে বিদেশে যাচ্ছি আমরা, যে অনেক কষ্ট হবে, অনেক কিছু মানে নিয়ে আমরা এই টাকা ইনকামের জন্য দেশ ছেড়ে বিদেশে যাচ্ছি। এখন বিষয় হচ্ছে যে আমরা টাকাগুলো কিভাবে ইনকাম করছি এর জবাব কিন্তু দিতে হবে এই কবরের ভিতরে। আমি অত টাকা কিন্তু আমি নিয়ে যেতে পারবো না, কিন্তু এই টাকার জবাব কিন্তু আমাকে দিতে হবে, এখানে কিন্তু কোনো ছাড়া নাই। তো আমরা আল্লাহর হুকুম অনুযায়ী চলবো, নিজের জীবনযাপন করবো। এমন কি এ টাকাগুলো ইনকাম করার কিন্তু আমাদের, আমরা কিন্তু বিশেষ করে দেখবেন আপনি যদি স্বচ্ছতা সততা খোঁজেন তাহলে আপনি পাবেন গরিবের ভিতরে। আমার অভিজ্ঞতা আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু চুলদাড়ি পাকছে, কিন্তু বয়স মোটামুটি হয়েছে। তো যেটা দেখে অভিজ্ঞতা হয়েছে আমার, যে এখানে যদি স্বচ্ছতা চান তাহলে পাবেন গরিবের ভিতরে, ভালোবাসা চান সেটা পাবেন গরিবের ভিতরে। গরিব বলতে কি বোঝাচ্ছি? যাদের অর্থ সম্পদ একটু কম এদেরকে বলতেছি, এদেরকে সমাজ এদেরকে গরিব বলে। তো এদেরকে এদের ভিতরে পাবেন স্বচ্ছতা, মহাব্বত, ভালোবাসা, এগুলো সবই পাবেন। হাতে করা দুই একজন সেগুলোকে আপনার খারাপ বলা যাবে না, হয়তো অসহায়তার কারণে অনেক সব ভুল ভ্রান্তি করে বসে। আর যত দাম্ভিকতা, অহংকার, যা কিছু পান, লোভী, সব কিছু দেখবে টাকা পয়সা আলা মানুষের ভিতরে। আপনি দেখেন, একটু খোঁজ করে দেখেন আমার কথাগুলো ঠিক আছে কিনা। আপনি যদি নিজেও টাকা পয়সাওয়ালা হয়ে থাকেন, আপনি নিজেকে যাচাই করে দেখেন আপনার ভিতরে অহংকার ভরা। আর যে টাকা পয়সা তো হয়েছে এর ভিতরে প্রচুর পরিমাণে মনে করেন যে দুর্নীতি আছে। কারণ যত বড় চোর তত বড় বাড়ি, এখন বর্তমানে এরকম সিস্টেম, যত বড় মাপের চোর তত বড় মাপের শিক্ষিত। আমি আমার এই অভিজ্ঞতা থেকে বলতেছি যে আমি এই যে সারা দেশে দুদক, পুলিশ, র্যাব, আর্মি, বিডিআর যাদেরকে ধরতেছে, এর ভিতরে আমি যেটা পেয়েছি যে যে সব থেকে বড় চোর সে সব থেকে বড় শিক্ষিত, সর্বোচ্চ শিক্ষিত সর্বোচ্চ চোর। আমি এরকম পাই না সর্বোচ্চ শিক্ষিত কিন্তু কম চুরি করছে, এরকম না। ও মানুষটাও বড় শিক্ষিত বড়, ওর হাতটা বড় জায়গায় ফেলে, থাবাটা বড় জায়গায় মারে। আর এদের এরা কখনো বলে না যে এনাফ, যথেষ্ট, আল্লাহ যা আছে যথেষ্ট, এই কথা বলে না। আটটা দশটা বাড়ি আছে তাতে কি, বাংলাদেশের সব জায়গায় কিনে শেষ, এখন সিঙ্গাপুর কিনবে, আমেরিকা কিনবে, কিন্তু কখনো এদের ভিতর থেকে লোভ বেরোবে না। লোভ এমন একটা জিনিস, ঢুকে গেলে আর বেরোবে না। এজন্য দেখবেন যে অনেক অনেক টাকা পয়সা আছে তারপর চুরি করে, অথচ ওর যে টাকা পয়সা আছে, ওর যে ও টাকা পয়সার সম্পদ আছে, সম্পদের ময়লা যদি ও বিক্রি করে খায় তাও জীবনে অভাব হবে না, সম্পদের ময়লা, অথচ তারপর চুরি করে। তো এজন্য বলছি যে আপনার টাকা ইনকাম করতেছেন অসৎ পথে, এই টাকা আপনার সাথে যাবে না, কিন্তু অসৎ পথের যে পাপ এটা আপনার নিয়ে যাইতে হবে। তো এই আসছে রমজান মাস, আল্লাহ পাক আমি চাই সবাইকে হায়াত দারাজ করুক, আমাদেরকে ভুল থেকে তওবা পড়ে শুধরিয়ে সামনের দিনগুলো ভালো চলার তৌফিক দান করুক। আমরা যে যেখানে যে অবস্থা আছি সবার জন্য দোয়া করব, বাপ মা, আত্মীয় স্বজন ইত্যাদি সারা পৃথিবীর যত মুসলমান আছে নরনারী সবার জন্য দোয়া করব। আমরা নিজের জন্য দোয়া করব, আমরা নিজে যাতে শুধরিয়ে চলতে পারি, সামনের দিনগুলো যেন আমাদেরকে অনেক ভালো কাটে, এজন্য আমরা নিজের জন্য বেশি বেশি দোয়া করব, আর পরিবারের জন্য দোয়া করব, সবার জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন আমাদেরকে নেক হায়াত দান করে, আমাদেরকে আল্লাহর হুকুম অনুযায়ী চলা দান করে, আমাদেরকে দিয়ে যেন আল্লাহ পাক ই না করে, আমাদেরকে দিয়ে যেন আল্লাহ পাক কোনো ভুল কাজ না করায়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কবরবাসী আছে, হয়তো অনেকেরই এতগুলো কথা শোনার সময় নাই, আর মানুষ অনেক ব্যস্ত। তো মনে করেন যে এই এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আজকে রমজান মাস, আমরা কবরবাসীর জন্য বেশি বেশি দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।